গ্রাম বাসিন্দারা বলছেন এমন মারবেন যে তাদের উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা থাকতো না। ভাবা যায় এ কোন বাংলা ছবি দেখতে হচ্ছে, এবং তারা রেশন পেতেন না, তাদের রেশন পশু পাখিদের খাওয়ানো হতো। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সজলদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। অভিযোগ তো ছিলই, গ্রামের মহিলারা অত্যাচারের কথা বলছিলেন এতদিন, এবার তো তারা বিস্ফোরক বলছেন যে ওপর মহল থেকে রেশন আসে কিন্তু রেশন পায় না। শিবু হাজরা, শেখ শাহজাহানের লোকেরা সেই রেশন নিয়ে যেত, কখনো কখনো ব্যাপক মারধর করা হতো। মানে এটা কোন বাংলা? এটাই কি সোনার বাংলা?
সোনা রূপো তামা পিতল এসব তো ছেড়ে দিন, এগিয়ে বাংলা পেগিয়ে বাংলা এসব ছেড়ে দিন। আজকের বাংলা হচ্ছে জ্বলন্ত বাংলা। দেখুন, যে লোকটা মানুষের চাষের জমি লুট করে, যে লোকটা মানুষের দোকান ভাঙে, যে লোকটা মানুষের বাসস্থান লুট করে, আপনি মনে করেন সেই লোকটা সরকারি রেশনটাকে আপনাকে দিয়ে দেবে? লুটেরা সর্বত্র লুট করবে যে মালটার মানে বিক্রি করা সম্ভব, যেটা বিক্রি করা সম্ভব নয়, যেটা ভোগ দখল করা সম্ভব নয় সেটা শুধু নেবে না, আর যেটাকে ভোগ দখল করা যেতে পারে বা বিক্রি করা যেতে পারে সবই বিক্রি করেছে ওরা। হ্যাঁ, এটা সোনার বাংলা তো ছেড়েই দিন। হ্যাঁ, এ কোন সোনার বাংলা? হ্যাঁ, এই বাংলাকে সিরিয়া করে দিলে যদি সেই বাংলা সোনার বাংলা হয় তাহলে বাংলা সোনার হয়েছে।
সজলদা, এতে প্রকাশ্যে লুট, রীতিমতো রেশন দুর্নীতি একটা বড়, কোথাও যেন এই শেখ শাহজাহানরা তারাই তো প্রকাশ্য করতে, এমনটাই তো বলছেন তারা।
বাংলাকে দেখুন, পুরো শেখ শাহজাহানের কিস্সাটা, এই যে এপিসোডটা, শাহজাহান এপিসোডটা শুরুই হয়েছিল রেশন দুর্নীতি থেকে। তারপর তার বিভিন্ন মোড় আসছে, বিভিন্ন মোড়ে বিভিন্ন রকম পরিবর্তন দেখা দিচ্ছে। আচ্ছা, আপনি বলুন, শাহজাহান যদি রেশন দুর্নীতির নায়ক হয়, আচ্ছা তার সঙ্গে শিবুরক্ষী যে চব্বিশ ঘন্টা থাকে, যে লোকটা সারাদিন ধরে, যে লোকটা তার সমস্ত পার্টনার ইন ক্রাইম, হ্যাঁ, তো সেই লোকটা রেশন দুর্নীতি থাকবে না? তা হয়, সে রেশন দুর্নীতিও থাকবে, ছিল, আছে। অতএব এটা নাথিং নিউ। যেটা সেলেবল, যেটা ভোগবিলাস করা যাবে সবই এরা লুটবে, সে মানুষের পেটের ভাত হোক আর মহিলার সম্ভ্রমের শাড়ি হোক, সবটাই এটা নেবে।
সজলদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে কথা বলছিলাম। যে অভিযোগগুলো উঠছে সেখানকার গ্রামের মহিলারা এতদিন তারা বলছিলেন তাদের ওপর যে অত্যাচার করা হতো, তাদেরকে জোর করে পার্টি অফিসে তুলে নেওয়া নিয়ে যাওয়া হতো, এবার তারা বলছেন আমাদের মেরে ফেলার জন্য রেশন বন্ধ করে দিয়েছে, ওপর মহল থেকে রেশন আসে কিন্তু আমরা পাই না। কথা বলবো এই মুহূর্তে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। একটার পর একটা মারাত্মক অভিযোগ করছেন এলাকার মহিলারা, সন্দেশখালীর মানুষজন, তারা এবার অন্তত বলছেন তাদের মুখের গ্রাসটুকু কেড়ে নিয়ে যেতেন এই শিবু হাজরা, এই শেখ শাহজাহানের মতো লোকেরা।
দেখুন, মহিলারা মুখ খুলেছেন এবং প্রতিদিন নতুন নতুন তথ্য তারা, যেটা মানুষের কাছে বিশ্বাস করাটা বেশ কঠিন, সেটাই তারা কিন্তু স্পষ্ট করছেন তাদের নিজেদের জীবনের অভিজ্ঞতায়। রেশনের খাবার কেড়ে নেওয়া হতো, এটা হতো না, লুট। আদিবাসী মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে, লুট। তফসিলি মানুষ, সাধারণ মানুষ, তার জমি চাষ কেড়ে নেওয়া হয়েছে, ফিশারি করা হয়েছে, তার টাকা দেওয়া হয়নি এবং জমিতে নোনা জল তুলে চাষ নষ্ট করা হয়েছে। তৃণমূলের কার্যত পারলে প্রায় হারেম খানা, সেখানে বাছাই করে মহিলাদের যেতে হবে এবং না গেলে পরিবারের লোক আক্রান্ত হবে, মার খাবে, এলাকা ছাড়বে। মান সম্মান মর্যাদা সমস্ত সর্বনাশ করেছে অর্থনীতি। জমিদার আমলে, রাজা রাজার আমলে যেরকম হতো, তার চাইতে বড় রাজারানির দল না, তার চাইতে বড় রাজারানির দল। কিন্তু সম্পদ বেআইনি, তৃণমূলের গুন্ডা বাহিনী তারা যখন ফেল করবে তখন পুলিশ এসে তৃণমূলের গুন্ডা বাহিনীর কাজটা করবে। তাই কষ্ট হচ্ছে সন্দেশখালী।
হুম সুজন বাবু, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।